Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন পরে একটা ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে, আর সরি নামটা আমি ভুলে গেছি, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। তো আমাদের বাসার কাছাকাছি, মোটামুটি কাছাকাছি বললেই চলে। তো ভাবলাম সন্ধ্যার সময় একটু যাই। মনটাও কেন জানি অনেক খারাপ লাগতেছিল। আর মন খারাপ থাকলে মন্দিরে গেলে সবারই ভালো লাগে, তার জন্য আমারও ভালো লাগে। আমিও মন্দিরে গেলাম। তো মন্দিরে যে প্রথমে দেখি সন্ধ্যা আরতি এখনও শুরু হয়নি, অনেকে আসতেছিল। আর এখানে যারা থাকে রামকৃষ্ণ মিশনে, যারা স্টুডেন্ট বা আমি এটা ভালো জানি না, যারা থাকে তারা হচ্ছে এক এক করে আসতেছিল। আর আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর মন্দিরে তো তার জন্য এতটা বেশি ইজিও লাগে না, অকওয়ার্ড লাগে। যাই হোক, তারপরে এক এক করে সবাই প্রার্থনাতে চলে আসতেছিল। এই ব্যাপারটা অনেক ভালো লাগতেছিল যে আসলে সবাই একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট টাইমে সবাই প্রার্থনার জন্য চলে আসতেছিল। আর এরকম আসলে হয় না, কারণ আমি সাধারণত আগে যখন বাড়িতে থাকতাম আমি প্রত্যেক দিন সকালে পূজা না দিলেও আমি সন্ধ্যার সময় পূজাটা সন্ধ্যাটা দিতাম। তো কিন্তু এখন আর দেওয়া হয় নাই। ঈশ্বর যদি সব কিছু ঠিকঠাক রাখে, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে অবশ্যই আবার স্টার্ট করব। স্টার্ট করব বলতে শুরু করব, কারণ একই রুমের ভিতর খাওয়া দাওয়া, একই রুমের ভিতর সব কিছু আর কি হয়ে ওঠে না। তো যদি কখনো ঈশ্বর কৃপা করে যে তার জন্য আলাদা একটা জায়গা, আলাদা একটা স্থান আমি দিতে পারি, তাহলে তখন আমি অবশ্যই তখন করব। তো আসলে কে কে তোমরা রামকৃষ্ণ মিশন মন্দিরে আসছো, ভিডিওর নিচে কমেন্টসে একটু জানিয়ে দিও, তাহলে বুঝবো যে ভালো লাগবে কমেন্টস করলে আর কি, বোঝার কোনো কিছুই না। এখানে শুধু মন্দিরে যারা থাকে তারা আসেন, নর্মালি সাধারণ পাবলিক আসে। আর মন্দিরে যেহেতু আমাদের হিন্দুদেরই মানে ইকো হিন্দুরাই আসে, মুসলমানরা আসে না। তো আমি হচ্ছে ওই দিনকে ডাক্তারের কাছে গেছিলাম, রিপোর্ট আনতে গেছিলাম। তখন ভাবলাম ঠিক আছে আমি একটু মন্দির থেকে ঘুরে যাই, যেহেতু তেমন একটা আসা হয় না, তার কারণে আজকে যখন আসছি তখন সন্ধ্যা আরতিটা করে তারপরেই যাব।
যে কথা সেই কাজ। আমার অনেকটা রাত হয়ে যাচ্ছিল, যেহেতু আমার বাসা থেকে একটু দূরে। তারপরেও যখন মন্দিরে গেছি তখন প্রার্থনাটা করে তারপর আসবো। এই করতে করতে <laughs> সবাই দেখো চলে আসছে, কয়জন ছিল কিন্তু সবাই আবার চলেও আসছে। ব্যাপারটা আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই ভিডিওটা কিন্তু এখন না, আরও অনেক আগের ভিডিও, কিন্তু ওই যে ভিডিও দিনা আজকে গ্যালারি খুঁজতে খুঁজতে দেখি যে এই ভিডিওটা আছে, তাই ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি। আমার কাছে মনে হয় স্বামীবাগ ইস্কন মন্দির, রামকৃষ্ণ মিশন, রমনা কালী মন্দির, ঢাকেশ্বরী মন্দির, সবাই আসলে ছুটির দিন যায়। আমিও যেতে চাই কিন্তু যাওয়া হয়ে ওঠে না, অনেক কাজ থাকে বা একা একা যেতে মন চায় না। আর আসলে যাওয়ার জন্য একটা সঙ্গী দরকার, তার কারণে হচ্ছে বেশি প্রবলেমটা হয়। আর আমিও ভাবি, কিন্তু ওই যে যাবো যাবো করে যাওয়া হয় না। আর বাসা থেকে অনেক দূর সব কিছু, তার কারণে আরও বেশি প্রবলেম হয়। তো তোমাদের সাথে অনেকটা কথা বললাম, অনেক ভিডিওতে তোমরা দেখতে থাকো যে সন্ধ্যা আরতিটা হচ্ছে। আর ভালো থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর তোমরা যদি আমার ভিডিওতে বা ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে ফার্স্ট হয়ে থাকো, তাহলে দয়া করে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে একটু ফলো করে রেখো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।